ভোরের দিকে তের জ্ঞান ফিরে আসে। তে আজকে নিজের প্রতি যেন কেমন মায়া লাগছে, তাই নিজের শরীরের দিকে তাকিয়ে নিজে গুঁড়ে কেঁদে ওঠে। তে শরীরটা প্রচুর পরিমাণে ব্যথা করছে, ব্যথার জন্য তে তার শরীরটা ভালোভাবে নাড়াতেই পারছে না। আর অন্যদিকে জাংকুক দুই দিন আগে মরে গিয়েছে এমন ভাবে ঘুমাচ্ছে। তের তো জাংকুক নামের লোকটাকে দেখে মাথার মধ্যে একশো ফিট রাগ উঠে যাচ্ছে যে তার সর্বনাশ করে এত শান্তির একটা ঘুম দিচ্ছে সে। যদিও এটাকে সর্বনাশ বলে না, কারণ তে আর জাংকুকের আগে থেকে বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু তের এখন মাথায় এটাই ঘুরছে। তে কোনো রকম বিছানা থেকে উঠে চাদরটা নিজের গায়ে ভালোভাবে পেঁচিয়ে রুমের এক কোণে যেয়ে চুপচাপ বসে পড়ল। আর তে না চাইতেও তার চোখ দিয়ে অঝরে পানি পড়ছিল। জাংকুক আজকে অঝরে ঘুমাচ্ছে, কারণ তার তো ঘুমানোরই কথা। আজ কতদিন পর যে জাংকুক নিজের এত তৃপ্তি করে ঘুম দিচ্ছে, এটা জাংকুক নিজেও জানে না। দশটার দিকে জাংকুকের ঘুম ভাঙে। জাংকুকের ঘুম ভাঙার পরে তার পাশে যখন তেকে দেখে না, তখন জাংকুক ধরপড়িয়ে উঠে পড়ে। পুরো রুমটাই একবার চোখ বুলিয়ে দেখলো জাংকুক। রুমের এক কোণে তে কাচুমাচু হয়ে বসে আছে। জাংকুক এটা দেখে তো তার দেহে প্রাণ ফিরে পেল। জাংকুক তাড়াতাড়ি বিছানা থেকে উঠে তের কাছে চলে গেল আর সরাসরি তের সামনে গিয়ে বসে পড়ল।
তে, কালকে রাতের জন্য আমাকে মাফ করে দাও প্লিজ। আমি তোমার ভালোবাসা পাওয়ার জন্য পুরো পাগল হয়ে উঠেছিলাম। তুমি আমার কাছ থেকে বারবার কেন পালাতে চাও? এই বিষয়টা তো আমার মনে একদম ভেঙে চুরে দেয় সব। এই কষ্টটা তো আমি নিতে পারি না তে, তুমি কেন বুঝো না? তাই কালকে তোমাকে রাগ, ক্ষোভ আর জেদ করে তোমাকে নিজের করে পাওয়ার জন্য আমাকে মাফ করে দিও প্লিজ। আসলে কি বলতো, যখন তোমাকে চিনতাম না, জানতাম না, তখন তোমার সাথে বিয়ে আটকানোর জন্য কি না করেছি। আর এখন আমি তোমাকে ছাড়া থাকতেই পারি না। তুমি আমার বউ, তুমি আমার কাছে থাকবে, তুমি কেন পালাতে চাও? এটা শুনে আমার একদম রাগ উঠে যায়। তুমি কেন বোঝো না? প্লিজ আমাকে মাফ করে দিও। তুমি কি বোঝো না জান, তুমি আমার অক্সিজেন। তে আমি তোমাকে।
জাংকুক আর পুরো কথাটা শেষ করতে পারলো না, তার আগে তে বলল, আমার আম্মু আর জিমিন কি বেঁচে আছে? তের এমন কথায় জাংকুক অনেক বেশি অবাক হলো।
তুমি আমাকে এতটা খারাপ ভাবতে, আমি যত যাই করি না কেন, যাই করি না কেন, শুধুমাত্র তোমার জন্য করেছি, তোমার ভালোবাসা পাওয়ার জন্য করেছি, তোমাকে নিজের করে পাওয়ার জন্য করেছি। আর রইল পড়ে তোমার আম্মু আর জিমিনের কথা, তুমি কিভাবে ভাবলে তে আমি তাদের কোনো ক্ষতি করব?
আপনি আপনি খুব খারাপ, খুব বলেই তে কোনো রকম উঠে ওয়াশরুমের দিকে চলে গেল। আর জাংকুক তে যাওয়ার দিকে তাকিয়ে বলল,
মেয়েটা কি কখনোই বুঝবে না আমার ভালোবাসা, নাকি শুধুমাত্র আমাকে ভুল বুঝে আমার কাছ থেকে দূরে সরে যাবে?
এইসব ভাবতে ভাবতে হুট করে জাংকুকের কাছে একটা কল এলো। জাংকুক ফোনটা রিসিভ করলো আর বলল,
হ্যালো, বল। ভাই ভাই কালকে যে বাচ্চা মেয়েটাকে তুলে এনেছিলাম না, সে অনেক বেশি কান্নাকাটি করছে। আচ্ছা, ওকে একটু সামলিয়ে রাখ, আমি আসছি। আচ্ছা ভাই।
তে ওয়াশরুমের আয়নার দিকে দেখছে যে তার গলায়, ঘাড়ে, পেটে সব দিকে লাভবাইটের দাগ বসে গিয়েছে। এটা দেখে তের অনেক বেশি নিজের প্রতি মায়া হচ্ছে। একটা মানুষের আচরণ কতটা পশবিক হতে পারে এটা মনে হয় জাংকুককে না দেখলে তে বুঝতো না। তে আয়নার সামনে দাঁড়িয়ে কান্না করে উঠল। আজকে যেন তার কান্না নিচ থেকে থামতে চাচ্ছে না। তের সাথে কেন এমন হচ্ছে, তে কেন এত কষ্ট পাচ্ছে, এইগুলো জেনেও তে যেন না জানা। ছোটবেলা থেকে সে এরকম কষ্ট করে মানুষ হয়েছে। এই কষ্ট আর ধোকা পেতে পেতে মানুষের কাছ থেকে অনেক বেশি ক্লান্ত। তে আর কোনো কিছু ভাবলো না, কোন রকম ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হলো। ওয়াশরুম থেকে বের হওয়ার সাথে সাথে জাংকুক তেকে দেখে বলে,
তে তুমি রেডি হয়ে যাও, আমরা বের হব।
তে জাংকুকের কথা শুনলো কিন্তু কোনো ধরনের কোনো উত্তর দিল না আর চুপচাপ গিয়ে খাটের উপরে বসে থাকলো। আর জাংকুক চলে গেল ফ্রেশ হতে ওয়াশরুমে। তে রেডি হলো সাদা কালারের একটা ড্রেস পরে, আর চুলটাও কোনো রকম করে এক সাইড করে বাঁধা রয়েছে। এক কথায় কোনো রকম করে চুলটা বেঁধেছে। জাংকুক ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হয়। জাংকুক খালের গায়ে গোসল করেছে, এর জন্য জাংকুকের গায়ে এখনো পর্যন্ত পানি একটু একটু ফোঁটা আছে।
জাংকুক ওয়াশরুম থেকে বের হয়ে তেকে দেখে যেন তার মাথা গরম হয়ে যায়। তের এমন পোশাক আশাক দেখে জাংকুক অনেক বেশি রেগে যায় আর হুট করে তের পিছনে গিয়ে তের হাত ধরে জোরে তার দিকে ফেরায়। হঠাৎ জাংকুকের এমন কাণ্ডে যে কেউ মানুষ ভয় পাবে, তেমন তেও অনেকটা বেশি ভয় পেয়ে গেছে।
এই, তুই নিজেকে কি প্রমাণ করতে চাস? হ্যাঁ, কি প্রমাণ করতে চাস তুই নিজেকে? হ্যাঁ, নিজেকে এমন দেখিয়ে তুই কি প্রমাণ করতে চাস?
তে অনেকটা বেশি ভয় পেয়ে গিয়েছে জাংকুকের এমন আচরণে। কই, কি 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 করেছি আমি?
নিজেকে এমন বিধবাদের মতো কেন সাজিয়ে রেখেছো তুমি?
জাংকুক তের হাত আরো শক্ত করে আঁকড়ে ধরল।
তোমার হাতে চুড়ি কোথায়? আর এটা কেন পরেছো তুমি? শাড়ি কেন পরোনি? আর চুলগুলো এমন এলোমেলো করে কেন বেঁধেছো? কি প্রমাণ করতে চাও তুমি? হ্যাঁ,
জাংকুকের চোখ তো পুরো রক্তবর্ণ ধারণ করেছে। এই সামান্য বিষয় নিয়ে যে জাংকুক এতটা বেশি রেগে যাবে তে কখনোই ভাবতে পারেনি। তে এবার আর না পেরে কান্না করে দিল। আমার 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 হাতে লাগছে।
তে যাও গিয়ে শাড়ি পরে নাও, আর এমন ভাবে আর কখনোই সাজবা না, বুঝছো? আর বাকিটা আমিই দেখে নিচ্ছি, তুমি শুধু শাড়িটা পরে আসো।
আমি পারবো না শাড়ি পরতে, আমি যেভাবে আছি সেভাবেই থাকবো।
দেখো তে, তুমি আমার রাগ উঠিও না প্লিজ। তুমি এখানে আমার ইচ্ছায় এসেছো, তাই তোমাকে আমার ইচ্ছায় শাড়ি পরতে হবে। তুমি আমার বিয়ে করা বউ, বারবার যেন তোমাকে এই কথাটা মনে না করিয়ে দিতে হয়।
এই বলে জাংকুক তের হাতে একটা শাড়ি এনে দিল।
যাও এটা পরে আসো, আর যদি না পরো তাহলে আমি জোর করে পরিয়ে দিতে বাধ্য হব।
তে জাংকুকের জেদ সম্পর্কে ভালোই ধারণা হয়ে গিয়েছে। কালকে রাত্রে সে হাড়ে হাড়ে টের পেয়েছে যে জাংকুক কেমন। তে আর কোনো কথা বাড়ালো না, চুপচাপ শাড়িটা নিয়ে ওয়াশরুমের দিকে চলে গেল।